আমরা এই মুহূর্তে আছি শাহবাগ মোড়ে। শাহবাগ মোড়ের যে রাস্তাটি, এটি কিন্তু পুরাটাই ব্লক করে দেওয়া হয়েছে এবং এখানে হাজার হাজার মানুষের উপস্থিতি, পুরো রাস্তাটা ব্লকেড। তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে, কতে কাদের, তুই স্বৈরাচার তুই স্বৈরাচার, হতে হাসিনা, তুই স্বৈরাচার তুই স্বৈরাচার। এবং তারা আজ রাতের ভিতরেই লীগ যতক্ষণ নিষিদ্ধ হবে, কোনো ধানাই ফানাই নয়, যুবলীগ বা স্বেচ্ছাসেবক লীগ নয়, awami league যতক্ষণ নিষিদ্ধ না হবে ততক্ষণ তারা এই পথ আর ছাড়বে না এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে তারা বাধ্য করবে দাবি মেনে নিতে। কারণ অন্তর্বর্তীকালীন সরকার, তারা বলছে, তারা যেমনটি জানাচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রায় 2000 ছাত্র জনতা এবং প্রায় 40,000 আহত পঙ্গুত্ব বরণকারীদের সাথে চরম মাত্রায় বিশ্বাসঘাতকতা করেছে এবং এখানে সরকারের ভিতরে মূল কালপ্রিট কে আছে, যারা অন্তর্বর্তীকালীন সরকারকে ফাংশন করতে দিচ্ছে না এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে ধীর গতি অবলম্বন করেছে। তারা অনেকেই আসিফ নজরুলের দিকে আঙ্গুল তুলেছে এবং আরো কয়েকজন, বিশেষ করে আদিলুর রহমান শুভ্র, এদের বিরুদ্ধে আঙ্গুল তুলেছে। আমরা যদি আপনাদের দেখাই, এই রাস্তাটি পুরো ব্লকেড। এটি হচ্ছে আজিজ সুপার মার্কেটের দিকে যে রাস্তাটি চলে গেল, এটি পুরা ব্লকেড। এদিকে এই সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে কারওয়ান বাজারের দিকে যেটি চলে গেল, সেটিও পুরা ব্লকেড। আর আমার এই সাইডটা আমি আপনাদেরকে দেখাই, এটি হাইকোর্টের দিকে চলে গেল, এটিও ব্লকেড। এই সাইডটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যে রাস্তাটা চলে গেল, সেটাও পুরো ব্লকেড। মূলত স্বৈরাচারের একনিষ্ঠ দোসর আব্দুল হামিদের দেশ থেকে নিরাপদে বের করে দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এর প্রতিবাদেই কিন্তু ফুঁসে উঠেছে বাংলাদেশের জনগণ, তারা রাস্তায় নেমে এসেছে এবং তাদের একটাই দাবি, তারা আওয়ামী লীগকে যতক্ষণ নিষিদ্ধ না করা হচ্ছে ততক্ষণ তারা এই রাস্তা ছাড়বে না।
আপনি এখানে কেন আসছেন? এত লোকের সমাগম আর শাহবাগ পুরা ব্লকেড, এবং আপনাদের উদ্দেশ্য কি?
আমি এখানে আসছি হলো, আমি একজন দেশপ্রেমিক নাগরিক হিসাবে আমি আমার দায়িত্ব এবং কর্তব্য পালন করতে এখানে আসছি। কারণ হলো awami league একটা রাজনৈতিক দল নয়। যদি রাজনৈতিক দল হতো তাহলে তার রাজনীতি করার অধিকার থাকতো, কিন্তু awami league একটা ফেসিবাদ এবং খুনি সরকার।
আপা।
অন্যায় বন্যায়।